মিল্টন সমাদ্দার, এই মিল্টন সমাদ্দারের বিচার আমি চাই না। আমি বিচার চাই ওই সমস্ত অপদার্থ ছেলে মেয়েদের, যারা বৃদ্ধ বয়সে নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রম নামের কারাগারে রেখে আসে। প্রিয় দর্শক, গত কিছুদিন যাবৎ আমাদের দেশে একটা হট টপিক হচ্ছে একটা old age আর চাইল্ড কেয়ার, মানে বৃদ্ধাশ্রম নিয়ে, যার স্বত্বাধিকারী হচ্ছে মিল্টন সমাদ্দার নামের এক লোক। তো মোটামুটি প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে কিন্তু তার বিরুদ্ধে রিপোর্ট দেখতেছি এবং এর সত্যতাও পাওয়া গেছে। এখন আমার কথা হচ্ছে, এই ধরনের এই যে মিল্টন সমাদ্দার, এই লোকগুলো এই অপকর্মগুলো করার সুযোগ কোথায় পেয়েছে, কারা দিয়েছে এই সুযোগগুলো? তার জন্য সর্বপ্রথম দায়ী হলে যেই মা বাবাগুলো বৃদ্ধাশ্রমে আছে, সেই মা বাবাগুলো যেই অপদার্থগুলোকে জন্ম দিয়েছিল, এদের ম্যাক্সিমাম ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পজিশনে চাকরি করে, এরা দায়ী। এদেরকে আইনের আওতায় আনা হোক, এদেরকে আইনের আওতায় আনিয়ে এদের বিচার করা হোক আগে। এই সমাজে এরা হচ্ছে মুখোশধারী শয়তান, এরা হচ্ছে নোংরা লোক, এরা মুখোশধারী নোংরা। আপনি আজ পর্যন্ত দেখবেন না যে কোনো হতদরিদ্র রিক্সাওয়ালা ছেলে বা কোনো নৈতিক শিক্ষায় শিক্ষিত কোনো সন্তান নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আপনি প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে যান, 100 জনের মধ্যে 100 জনই বলবে যে আমার সন্তান বিদেশে থাকে, আমার সন্তান ইঞ্জিনিয়ার, আমার সন্তান ডাক্তার। তো আমরা যে এই যে মিল্টন সমাদ্দার এদেরকে নিয়ে নাচানাচি করতেছি, এই যে কাজগুলো, এটার জন্য দায়ী কে? মিল্টন সমাদ্দারের বিচার অবশ্যই হবে, কারণ সে ঘৃণিত কাজ করেছে। ভালো কাজের মুখোশের আড়ালে সে ঘৃণিত কাজ করছে। কিন্তু এই কাজগুলো করার সুযোগ দিছে কারা? সমাজে এই সবচেয়ে নিকৃষ্ট যে একটা প্রথা চালু করা হলো বৃদ্ধাশ্রম, আমার কথা হলো এই পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। প্রয়োজনে আইন করা হোক, কোনো সন্তান তার মা বাবাকে কোথাও ফেলে রেখে আসতে পারবে না, ঘর থেকে বাইর করতে পারবে না, তাহলে তার বিরুদ্ধে সরাসরি দেশের আইনে অ্যাকশন নেওয়া হবে। একটাবার চিন্তা করে দেখেন, নিজের বৃদ্ধ বাবা মাকে যারা এভাবে রাস্তায় ফেলে যায়, যারা এভাবে বৃদ্ধাশ্রমে রেখে যায়, তারা হচ্ছে এই দেশের সবচেয়ে বড় খারাপ লোক, তারা হচ্ছে ঘৃণিত লোক, ঠিক আছে? আগে এদের বিচার হওয়া উচিত, তারপরে যারা বৃদ্ধাশ্রমের নাম করে অপকর্ম করে তাদের বিচার হওয়া উচিত। আপনারা বলে যাবেন, এই ভিডিওটা যদি আমি নৈতিক কথা বলে থাকি আপনারা ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং বলবেন যে আমি সঠিক কথা বলেছি কিনা।